যুক্তরাজ্যের সারের অ্যাশফোর্ডে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। এই এলাকায় এক নারীকে হত্যা করা হয়েছে এবং তার পাশেই পাওয়া গিয়েছে 2 বছরের এক শিশুকে, যে ভয়াবহ আহত অবস্থায় ছিল। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সারে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অ্যাশফোর্ডের উডথর্প রোডে বৃহস্পতিবার দুপুর 1টা 15 মিনিটে এক নারীর মৃত্যু হয় এবং 2 বছরের এক শিশু গুরুতর আহত অবস্থায় ছিল। এই নির্মম ঘটনায় 30 বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তারা। তার বিরুদ্ধে হত্যা এবং হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে পুলিশ জরুরি ফোন কল পায়। নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় বিষের কোঠায় এক নারী এবং তার 2 বছরের শিশু গুরুতর আহত অবস্থায় মেঝেতে পড়ে আছে। প্যারামেডিক্স দল তাদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালায়, কিন্তু নারীর জীবন রক্ষা করা যায়নি। ঘটনাস্থলেই প্রাণ হারায় সেই নারী। শিশুটিকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সারে এবং সাসেক্স পুলিশের মেজর ক্রাইম টিম এই ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা জানিয়েছে, নিহত নারী এবং অভিযুক্ত একে অপরের পরিচিত। ডিটেকটিভ চিফ ইন্সপেক্টর কিমডল এডি বলেছেন, তাদের বিশেষজ্ঞ দল দিনরাত পরিশ্রম করে ঘটনার পেছনের সত্য উদ্ঘাটনের কাজ করছে। এটি অত্যন্ত হৃদয় বিদারক মুহূর্ত এবং তাদের সহানুভূতি নিহতের পরিবারের প্রতি রয়েছে। তারা কাজ করছে বিষয়টি নিয়ে। উডথর্প রোড এখনও থমথমে। ঘটনাস্থলে স্থানীয় মানুষজন শোকাহত এবং হতবাক অবস্থায় দেখা গিয়েছে। পুলিশ এলাকাটিকে ঘিরে রেখেছে এবং বাড়ির প্রতিটি অংশে তল্লাশি চালাচ্ছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা জানিয়েছেন, এমন ভয়াবহ ঘটনা আগে কখনো দেখেননি তারা। অনেকেই এখনো বিশ্বাস করতে পারছে না। সারে পুলিশের মেজর ক্রাইম টিম জানিয়েছে, ঘটনাটির প্রতিটি দিক খতিয়ে দেখা হচ্ছে, সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, কেন এমন নির্মম হত্যাকাণ্ড ঘটল, আর কি তথ্য উঠে আসবে তদন্তের মাধ্যমে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, কেন এমন নির্মম হত্যাকাণ্ড ঘটল, আর কি তথ্য উঠে আসবে তদন্তের মাধ্যমে। এই ঘটনার পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। রুমানা রাখি, Runner TV, London.